দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, বরাবরের মতন আবারও চলে এসেছি পেঁয়াজের হাটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু প্যাকেটিং করে রাখা আছে, অর্থাৎ বস্তাজাত করে রাখা আছে। এসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে, আহ বাংলাদেশের রাজধানী সহ বিভিন্ন জেলায় কিন্তু যাবে। আপনারা জেনে থাকবেন যে আমাদের পাবনার পেঁয়াজ সারা বাংলাদেশে কিন্তু যেয়ে থাকে, সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। আর আমরা কিন্তু এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি উত্তরবঙ্গের একটি অন্যতম হাট, সুজনের হাটে। আপনারা যদি কেউ চান তাহলে কিন্তু এই হাটে আসতে পারেন দেখে শুনে পেঁয়াজ ক্রয় করার জন্য। তো অবশ্যই আসবেন আহ একবার হলেও, যারা ব্যবসায়ী রয়েছেন, যারা আমাদের ভিডিও দেখেন। তো দর্শক বন্ধুরা, আহ এই মুহূর্তে আহ যে হাটে অবস্থান করেছি এটি কিন্তু উত্তরবঙ্গের অন্যতম হাট, আমি আগেও বলেছি। তো সব মিলিয়ে এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, প্রতি রবিবার এবং বুধবার অনেক বড় সড় আকারে কিন্তু অনুষ্ঠিত হয়। এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এসব পেঁয়াজ কিন্তু আপনার ঢাকা যাবে, ঢাকা বিভিন্ন মার্কেটে যাবে, শ্যামবাজার, কারওয়ান বাজার, সাদেক খান কৃষি মার্কেট, বিভিন্ন মার্কেটে যাবে। তো আমরা যেমনটি জানতে পেরেছি গতকালকের তুলনায় আজকে বাজার কিন্তু স্বাভাবিকই রয়েছে। গতকালকে বাজার ছিল বনগ্রাম হাটে ছিলাম আমরা, বনগ্রাম হাটে বাজার ছিল আপনার প্রতি মণ বারোশো করে বেচা কিনা হয়েছে, যেটা খাওয়াতি পেঁয়াজ। এখানেও কিন্তু বারোশো টাকা করেই আজকে রয়েছে খাওয়াতি পেঁয়াজের দাম। আর যেটা বাধাই পেঁয়াজ ছিল ছিল সেটার বাজার ওখানে চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল, আর এখানে চোদ্দশো টাকা। বাধাই পেঁয়াজের দাম এখানে পঞ্চাশ টাকা গতকালকের তুলনায় কমতি রয়েছে। তো দর্শক বন্ধুরা, এখন কিন্তু বাধাই পেঁয়াজ কেনা শুরু হয়েছে। আপনারা যদি কেউ চান বাধাই করার জন্য তাহলে কিন্তু এখন ক্রয় করতে পারেন পেঁয়াজ। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি আজকে প্রতিমণ পেঁয়াজ বেচা কিনা হয়েছে, যেটা মার্কেটে যাবে খাওয়াতি পেঁয়াজ রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে বারোশো করে, যেটা বাধাই পেঁয়াজ রয়েছে সেটার বাজার মূল্য রয়েছে চোদ্দশো টাকা প্রতি মণ। আপনারা অনেকেই কমেন্ট করেন কত কেজিতে এক মণ হয়, চল্লিশ কেজিতে কিন্তু এক মণ হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তবে আমরা কৃষকদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, কৃষকরা কিন্তু এবছর পেঁয়াজ বিক্রি করে ন্যায্য মূল্য পাচ্ছে না। তারা জানিয়েছেন যে বাজার যদি দুই হাজার করে থাকতো তাহলে কিন্তু কৃষকরা কিছুটা ন্যায্য মূল্য পাইতো, কারণ এবছর কীটনাশক অর্থাৎ সার বিষের দাম অনেকটাই বৃদ্ধি এবং লেবার রয়েছে, লেবারের দামও কিন্তু অনেকটাই বৃদ্ধি, সেজন্য আর কি আহ তারা পেঁয়াজ বিক্রি করে ন্যায্য মূল্য পাচ্ছে না। যারা কৃষক রয়েছে, যারা হচ্ছে পেঁয়াজ উৎপাদন করে, তারা কিন্তু পেঁয়াজ চাষ করে ন্যায্য মূল্য পাচ্ছে না। তো দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে, আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, সামনে কিন্তু কিছুটা পেঁয়াজের বাজার বাড়তে পারে এমনটাই কিন্তু জানিয়েছেন ব্যবসায়ীরা। তো এত সময় যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়তই পেঁয়াজ রসুনের বাজার দর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।